Okay Google, go to home page. Okay Google, volume 60।
All right.
কতটা ফাস্ট কাজ করে দেখেন, মানে রিমোট ছাড়াই টিভিটা চমৎকারভাবে কাজ করতেছে। ভাই বাসায় আমাদের বাচ্চা কাচ্চা আছে, এখন বর্তমানে টিভি নেই বাচ্চা কাচ্চার জন্য, একটা এরকম টিভি নিয়ে যাব দুদিন পরে বাচ্চার চোখে সমস্যা, এই টিভি নিলে ভাই আপনার বাচ্চার চোখে কোনো সমস্যা হবে না। তার কারণ এই টিভিতে I protection use করা হয়েছে, আপনার বাচ্চার কোনো চোখ ব্যথা করতেছে এরকম সমস্যা হবে না, কারণ এটাতে I protection use করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার QLED quantum dot display, এটা 2 GB RAM, 32 GB ROM, Android version পাচ্ছেন 14, মানে আরও অ্যাডভান্স 2 বছর আপডেট এটাতেই পাচ্ছেন এই র্যামে, ঠিক আছে। এবং হচ্ছে আপনার এটা অল পার্টস 4 বছর গ্যারান্টি ওয়ারেন্টি আছে, ঘরে বসে হোম সার্ভিস পাচ্ছেন এবং সব কিছু চালাতে পারতেছেন A to Z। আপনার সব কিছু রিমোট ছাড়াই আপনার টিভিটা খুব সুন্দরভাবে কন্ট্রোল হবে। Okay Google, do you love me?
I can't feel romantic love, but I think you are wonderful.
মানে আপনার বাচ্চা যদি বাসায় থাকে এই টিভির সাথে টকিং করতে পারবে খুব সুন্দরভাবে। আপনার টিভি যা বলবেন টিভি ওইটার অ্যান্সার দিবে এবং আপনার সব বলবে, সব শুনতে পারবে। টিভিটা চমৎকার, রিমোট ছাড়া টিভিটা সুন্দরভাবে কাজ করে। আপনার বাসায় যখন এই টিভিটা নেবেন আপনার বাচ্চা অনেক খুশি হবে, আপনার ফ্যামিলি সবাই অনেক খুশি হবে। আপনার চমৎকার টিভিটা এবং রিমোট ছাড়া সুন্দরভাবে কাজ করে এবং ব্লুটুথ সিস্টেম দেওয়া আছে, ওয়াইফাই, ইউটিউব, নেটফ্লিক্স, প্রাইম, এটা সব কিছু দেখতে পারবেন। যদি বাসায় যদি ইন্টারনেট থাকে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা আপনি নিজেও সব কিছু দেখতে পারবেন লাইভ। কোনো এই ক্ষেত্রে কোনো ঝামেলা নাই, কোনো কিচ্ছু পাবেন না আপনি। একদম অফিসিয়াল প্রোডাক্টটা গ্যারান্টি সহ 4 বছরের ভিতরে আপনি একদম বাংলাদেশ যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। এটা Dolby Vision Atmos sound system, অনেক লাউড, অনেক স্মুথ, অনেক ক্লিয়ার সাউন্ড পাবেন, এটাতে খুব সুন্দর সাউন্ড পাবেন। চমৎকার টিভিটা আপনার চাইলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে, বাংলাদেশের সব জায়গায় যাচাই বাছাই করে ওইখান থেকে।
ভাই আপনি ভিডিও কম ছাড়তেছেন কেন Tv Express এ?
ভাই সবাই তো খালি অফার চায়, এটা অফার যদি দিতে হয় তাহলে প্রতিদিনই ভিডিও দিতে হবে ভাই, প্রতিদিন ভিডিও দেওয়া পসিবল না, প্রতিদিন অফার দেওয়া পসিবল না, দেখে প্রতিদিন দিতে পারি না।
হ্যাঁ আচ্ছা, কারণ সারাক্ষণ কাস্টমারের চাপ থাকে।
সারাক্ষণ কাস্টমার অনেক চাপ থাকে ভাই, ভিডিও করতে পারি না।
আচ্ছা,
তাই আপনাদের জন্য যখন সময় পাই তখন একটা ভিডিও করি। আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দেন আমাদেরকে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা রয়েছেন কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন ভাইয়েরা।
হুম হুম
আজকে অনেক দিন পরে, প্রায় এক সপ্তাহ কিন্তু হয়ে গেছে, 7-8 দিন হয়ে গেছে ভিডিও ছাড়ি না।
হুম হুম
7-8 দিন পরে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আজকে। সম্পূর্ণ ভিডিওতে প্রতিটা টিভির ভিতরে কি কি থাকতেছে, কোন টিভিটার গ্যারান্টি ওয়ারেন্টি কত, কোন টিভির ভিতরে কি কি পাচ্ছেন, কোন টিভিটা আপনি কত ডিসকাউন্টে পাচ্ছেন, কোন টিভিটার কি সুযোগ সুবিধা রয়েছে, সম্পূর্ণ ভিডিওটাতে সবকিছু বলে দিব, সবকিছু বলে দিব।
হুম হুম
আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আমি মনে করি কষ্ট করে আপনার আর কোনো কিছু বুঝতে হবে না। আপনি যখন এই ভিডিওটা দেখবেন আপনার মানে বোঝা হয়ে যাবে যে আপনার কোন টিভিটা নেওয়া আপনার জন্য দরকার, ঠিক আছে?
রাইট, মানে আজকে সব ধরনের কাস্টমারের বাজেটের উপরে টিভি দেখানোর চেষ্টা করব,
হ্যাঁ, যার যেরকম বাজেট আছে, যদি কারো বাজেট একেবারে কম থাকে, চিন্তা করে হ্যাঁ, আজকে 7500 টাকা দিয়ে মানে টিভির দাম শুরু হবে, 7500 টাকা দিয়ে টিভির দাম শুরু হবে।
তাদের জন্য টিভি আছে। হুম হুম হুম
শুধু একটু কল দিবেন ভাই, 7500 টাকা টিভি আছে, অবশ্যই 7500 টাকা টিভি আছে।
ভাই আপনাদের লোকেশন শেয়ার করে দেন।
আমাদের লোকেশন ঢাকা উত্তর Abdullahpur bus stand, Polwel Carnation, level 1, 34 নম্বর শপ।
আচ্ছা,
যদি আসতে না পারেন সারা বাংলাদেশে ডেলিভারি সুবিধা রয়েছে, কোনো টাকা অ্যাডভান্স লাগে না, পুরো অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ টিভি ডেলিভারি হবে প্রবাসী ভাইদের জন্য শুধু।
ওকে, হুম হুম
কারণ প্রবাসী ভাইদের বাসায় লোক না থাকার কারণে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে দিচ্ছি। যাদের মনে করেন যে ভাই আমি আসতে পারতেছি না, আমার বাসা দূরে, তাদের জন্য কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি করা সম্ভব। ঢাকার ভিতরে যারা থাকবে তারা হোম ডেলিভারি পাবে, যারা ঢাকার বাইরে থাকবে তারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তাদের কাছে প্রোডাক্টগুলো নিতে পারবে।
ওকে,
কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আর অবশ্যই যারা ডেলিভারি নেবেন একটু ভিডিও কল দিয়ে সবটা একটু দেখে নেবেন। এই যে আমাদের এখানে প্রোডাক্ট ডিসপ্লে রয়েছে, দেখতেই পাচ্ছেন সবগুলো টিভি, আর এক দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম হুম
আজকে ধামাকা ধামাকা কিছু প্রাইস দিব ইনশাল্লাহ।
হুম হুম
আমাদের থাম্বনেলে যেরকম লেখা আছে যে যেমন 7500 টাকা থেকে শুরু, 7500 টাকা থেকে দাম শুরু, বাট এটা আমরা আজকে ভিডিওতে দেখাবো না, কারণ এটা আমরা সরাসরি আপনাকে কল দিবেন, কলের মাধ্যমে আপনাদের দেখাই দিব।
দেখাই দিব ইনশাল্লাহ। ওকে,
দেন আরেকটা যেটা লেখা আছে 10,900 টাকা ছাড়, সেটাও পাবেন, 10,900 টাকা ছাড় পাবেন।
সেটাও পাবেন।
আরো বেশি দিয়ে দিব স্যার, আজকে 11,900 টাকা ছাড় দিব, আজকে 11,900 টাকা ছাড় দিব।
আচ্ছা, আজকে আরো বেশি দিয়ে দিবেন, 11,900 টাকা ছাড়।
ভাই যেরকম থাম্বনেলে লেখা আছে ওরকমই, অনেকে থাম্বনেল যেগুলো লেখে সেগুলো দাম মনে করে, ভাই ওগুলো ছাড় লেখাই আছে যে এই আপনার 10,900 টাকা ছাড় বা 7,500 টাকা ছাড় বা 7,500 টাকা দাম শুরু লেখা আছে।
আচ্ছা, হুম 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 7,500 টাকা ছাড়
না, আপনি যদি লেখা যদি না দেখে আপনি কল দিয়ে শুধুই বা কমেন্ট করে শুধুই বলেন যে ভাই আপনারা উল্টাপাল্টা করেন, বা এটা কি আমাদের দোষ?
লেখা আছে।
আমরা ভিডিও যে করতেছি, ভিডিওতে কি বলতেছি সেটা শোনেন ভাই, শুনলে তো আপনার হয়ে যায় যে আমি আসলে এটার প্রাইস বলতেছি কত, এটা কি কি আছে, এটাতে কি কি চালাতে পারবো, এটা গ্যারান্টি কত, সার্ভিস পাবো কিভাবে, ভিডিওতে বলতে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি একটা মুভি দেখবেন, সাপোজ মুভি দেখবেন এন্ড মুভিকে থাম্বনেল দেখে মুভি দেখে শেষ করে দিবেন, হিসাবে তাই বোঝায়।
<laughs> আচ্ছা,
আপনি একটা থাম্বনেল দেখে সব বুঝে লাইতে আছেন, আপনার বুঝা হয়ে গেছে সবকিছু, আপনার আর মুভি দেখতে হইতেছে না, মুভির ভিতরে কি হইতে আছে কি জানতেছে সব জানিয়ে বলতে শুধু থাম্বনেল দেখেই।
হ্যাঁ, ওকে, সব জেনে ফেলছেন।
ভাই এটা কি হয় কখনো বলেন?
<laughs> না ভাই, না হয় না, ভিডিওটা দেখতে হবে, রাইট।
ওই জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা ভাই দেখতে হবে। এত কষ্ট করে ভিডিও করতেছি ভাই, কাস্টমার ফালায় রেখে একটু সময় পাই যখন, তখন আপনার জন্য একটু ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে বাংলাদেশের সব জায়গা থেকে আপনার প্রোডাক্টগুলো আমাদের এখান থেকে নিতে পারেন, কম প্রাইসে পারচেজ করতে পারেন, ঠিক আছে?
হুম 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 কম টাকায় পারচেজ করতে পারেন। আচ্ছা
ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনটি আমাদের অন করে দেন। আর শুরুতে দেখাবো একদম লো প্রাইসে, যাদের বাজেট একেবারে কম, যারা একটা ব্র্যান্ডেড টিভি নিতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে চান, একদম সুপার স্লিম ফ্রেমলেস ফুল ডিসপ্লে একটা চমৎকার টিভি নিয়ে আসছি।
আচ্ছা, হুম হুম এই যে টিভিটা, হ্যাঁ, অস্থির একটা কালার, হ্যাঁ, এবং এটা কিন্তু সুপার স্লিম, হ্যাঁ, সুপার স্লিম।
দেখেন কালারটা দেখেন অস্থির, দেখেন কালারটা দেখেন কত সুন্দর চমৎকার, সুপার স্লিম, হ্যাঁ সুপার স্লিম, একদম ফ্রেমলেস ফুল ডিসপ্লের ভিতরে আপনার সাউন্ড কোয়ালিটি মারাত্মক লেভেলের, অসাধারণ সাউন্ড কোয়ালিটি পাবেন, চমৎকার একটা প্রোডাক্ট।
হুম হুম মারাত্মক মারাত্মক।
হ্যাঁ আপনার, এবং এটা আপনার মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, ওয়াইফাই চালাতে পারবেন, পেন ড্রাইভ চালাতে পারবেন, সিসি ক্যামেরা, মনিটর সব কিছু চলবে, ঠিক আছে?
ওকে, হুম
নিচে স্ট্যান্ড দেওয়া আছে, গ্র্যান্ড 20 কার্ড, রিমোটের ব্যাটারি সব দেওয়া আছে। 32 ইঞ্চি স্মার্ট টিভিটা, এটার অফার প্রাইস দিচ্ছে আজকে 13,500 টাকা, 13,500 টাকা, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল।
13,500 টাকায়। ওকে,
সবচেয়ে কম প্রাইসে আপনার যদি একটা ভালো ব্র্যান্ডের টিভি নিতে চান
মানে আপনি চাইনিজ কিনতে গেলেও তো ভাই 14-15 হাজার টাকা লাগে।
14,000 টাকা লাগে। আপনি তো ব্র্যান্ডেড টিভি পাচ্ছেন, যেটা সারা বাংলাদেশ সব জায়গায় সার্ভিস, আরএফএল ব্র্যান্ডের টিভি পাচ্ছেন, আর সার্ভিস তো বাংলাদেশ সব জায়গাতে পাবেন।
আরএফএল ব্র্যান্ডের তাও আবার।
এবং কালার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
রাইট, ওকে।
আর তারপরে দেখাবো আপনাকে গুগল দেখতেই পাচ্ছেন আমাদের গুগল টিভি আছে।
গুগল, আচ্ছা ওকে, এই সেই গুগল টিভি। হ্যাঁ, কালারটা দেখেন, হ্যাঁ ন্যাচারাল একটা colour,
দেখেন কালারটা দেখেন কত সুন্দর, চমৎকার, একদম natural colour quality, Google certify করা, ডলবিটের sound system, Netflix, YouTube, Google Cast and Prime Video, Google Assistant. এটার মডেল হচ্ছে কি 32Z20 Optima Vision Google TV, 32 inch frameless full display.
Optima, right. Model নাম্বারগুলো অবশ্যই ভাইকে বলবেন।
হ্যাঁ অবশ্যই মডেল নাম্বারগুলো মনে রাখবেন, প্রাইসগুলো একটু মনে রাখার চেষ্টা করেন, প্রাইসগুলো ভিডিওতে বলে দিচ্ছি।
হ্যাঁ,
একদম সুপার স্লিম, দেখেন সুপার স্লিমের ভিতরে মেটাল বডির ভিতরে
হুম হুম মানে এত কম বাজেটে কিন্তু অন্য কোনো ব্র্যান্ড আপনাকে গুগল টিভি দিবে না।
দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা ওকে
হ্যাঁ এটা ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্র্যান্ড 20 কার্ড দেওয়া আছে, সাসপেন্ড রিমোট ব্যাটারি সব কিছু দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। এটা 2 বছরের ডিসপ্লে গ্যারান্টি আছে, 2 বছরের পার্টস ওয়ারেন্টি আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সার্ভিস নিতে পারবেন। যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানি হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করে দিবেন, সার্ভিসগুলো খুব দ্রুত পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে, দ্রুত পেয়ে যাবেন।
ওকে, সার্ভিসটা কিন্তু দ্রুত পেয়ে যাবেন। ওকে,
তো ওয়াল স্ট্যান্ড সব কিছু দেওয়া আছে, গুগল সার্ভের ভিতরে সব কিছু, ডলবি সাউন্ড সিস্টেম তো অনেক ক্লিয়ার সাউন্ড পাবেন, অনেক লাউড, অনেক স্মুথ, অনেক ক্লিয়ার সাউন্ড পাবেন।
হুম হুম
এবং টিভির যত অ্যাপস আছে ডাউনলোড করে চালাতে পারবেন। এবং 3000 অ্যাপস, লাইভ খেলা, ফুটবল, ক্রিকেট যত খেলা আছে সব দেখতে পারবেন।
ওকে, এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
মাত্র 17,900 টাকা, মাত্র 17,900 টাকায় 32 inch smart Android Google TV.
মাত্র 17,900 টাকায় Google TV.
হ্যাঁ একদম গুগল সার্টিফাই করা, লাইসেন্সকৃত। যদি এত টাকা ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস হচ্ছে 25,300 টাকা, খুচরা মূল্য 25,300 টাকা।
হুম হুম
বাট আমাদের এখান থেকে একদম হোলসেল রেট, পাইকারি প্রাইসে নিতে পারবেন 17,900 টাকা হলে। যদি কোনো ডাউট থাকে ভাই এত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, প্রোডাক্ট কি ডুপ্লিকেট কপি বা CDB কি না কয় ভাই, কি কয় না কয় এগুলো আমি নিজেও বুঝি না ভাই।
17,900 টাকা।
এগুলো যদি আপনি প্রমাণ করতে পারেন বলে 5 লাখ টাকা নিয়ে যাবেন, প্রতি টিভিতে 5 লাখ টাকার পুরস্কার দিব ভাই, প্রমাণ করতে পারলে 5 লাখ টাকা পুরস্কার নিয়ে যাবেন, দোকান চলে আসে, ঠিক আছে।
হ্যাঁ, পুরস্কার কপি প্রমাণ করতে পারলে। আচ্ছা আসেন, মানে চলে আসেন দোকানে আসেন, কপি প্রমাণ করে দিয়ে যান।
হ্যাঁ তারপরে দেখেন এখানে রয়েছে একটা চমৎকার E50S জাপানি কালার দেখেন, হ্যাঁ এটা কমাই দিব, কালারটা দেখেন চমৎকার কালার।
এই যে 50S না? আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা কমাই দেন ভাই, এটা কালারটা দেখছেন একদম, মানে এটা জাপানি টিভি কিন্তু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ জাপানি ভাই, জাপানি কোম্পানি না, আবার জাপানি কোম্পানি বানাবেন না, এটা ভিশন কোম্পানির ভিশন টিভি।
আচ্ছা,
জাপানি বলার কারণ হচ্ছে এটার পার্টস প্যানেলগুলো অনেক মজবুত, অনেক স্ট্রং, অনেক ভালো কোয়ালিটির ইউজ করা হয়েছে, ওই কারণে জাপানি বলে।
স্ট্রং, হ্যাঁ হ্যাঁ,
কারণ গ্যারান্টি ওয়ারেন্টি বেশি দিচ্ছে কোম্পানি, 4 বছরের অল পার্সোনাল গ্যারান্টি ওয়ারেন্টি, 4 বছরের যে কোনো সমস্যা হবে আপনি বাংলাদেশ যে কোনো সার্ভিস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সার্ভিস নিতে পারবেন, রাইট,
টেকনাফ থাকেন, তেঁতুলিয়া থাকেন, রূপসী থাকেন, পাথুরিয়া থাকেন, বাংলাদেশ যে কোনো জায়গায় থাকেন সেখান থেকে সার্ভিস নিতে পারবেন।
সার্ভিসটা নিতে পারবেন, রাইট।
তো অল পার্সন 4 বছর পাচ্ছেন, ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, সাসপেন্ড দেওয়া আছে, রিমোটের ব্যাটারি দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
হুম হুম
আপনি ইনটেক অবস্থায় প্রোডাক্টটা হাতে পাবেন ইনশাল্লাহ।
ওকে,
HD ready দেওয়া আছে, ডলবিটের সাউন্ড সিস্টেম, সাউন্ডটা অনেক লাউড কিন্তু, অনেক লাউড এবং অনেক স্মুথ, অনেক ক্লিয়ার পাবেন।
হুম
এবং হচ্ছে আপনার গুগল কাস্ট আছে, ফোন স্ক্রিন শেয়ার করে চলতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, নেটফ্লিক্স চালাতে পারবেন, প্রাইম ভিডিও চালাতে পারবেন। Model Vision 32 inch E50S, Google certify করা, Google TV, remote voice control, 4 বছর গ্যারান্টি পাচ্ছেন। অফার প্রাইস 21,500 টাকা, 21,500 টাকা, চমৎকার প্রোডাক্টটা।
21,500 টাকা। ওকে, তারপর
42,
42। আচ্ছা এটা দেখাই দিই। হ্যাঁ এই দেখেন এটা বাঘ কিন্তু দৌড়াচ্ছে স্মুথলি।
হ্যাঁ 42টা দেখেন, দেখেন কীভাবে দৌড়াচ্ছে, দেখেন
হ্যাঁ আমি যদি এখানে মানে ধরি তাহলে মনে করবেন যে আপনার দিকে তেড়ে আসতেছে।
দেখেন কীভাবে চমৎকার একটা কালার পয়েন্ট। হ্যাঁ অসাধারণ টিভিটা।
অস্থির ভাইয়া টিভিটা।
42 ইঞ্চি আমার বাজেটটা একেবারে কম ভাই, আমি 32 ইঞ্চি টিভি কিনবো চিন্তা ভাবনা করে ফেলছি ভাই, আমার কাছে বাজেট নাই, আমি বড় টিভি আমার দরকার কিন্তু আমি কিনতে পারতেছি না।
আবার বাচ্চা কাচ্চারা 43 ছাড়া টিভি দেখবেই না।
বাট হ্যাঁ এখন তাদের জন্য সুখবর হচ্ছে আজকে 32-এর দামে 42 inch TV, smart Android voice control.
হ্যাঁ right. এই যে ভয়েস কন্ট্রোল, হ্যাঁ ভয়েস কন্ট্রোল।
এই দেখেন ভয়েস কন্ট্রোল স্মার্ট এবং অ্যাপ স্টোর আছে, এবং আপনার ফোন স্ক্রিন শেয়ার করে চলতে পারবেন, ফ্রি ডিশ পাবেন, লাইভ খেলা, ফুটবল টুটবল ভাই সব এখন থেকে আর মিস হবে না।
হুম হুম ফ্রি ডিশ তো দিয়ে দিচ্ছেন ভাইয়া। হুম হুম আচ্ছা ওকে।
বাসায় ইন্টারনেট থাকলেই হবে, সব খেলার ব্যবস্থা আমি করে দেবো ইনশাল্লাহ। তো ভয়েস কন্ট্রোলের ভিতর চমৎকার প্রোডাক্টটা, 42 ইঞ্চির ভিতরে smart Android, metal body, frameless, full display, wall stand দেওয়া আছে, নিচের স্ট্যান্ড দেওয়া আছে, গ্র্যান্ড কার সব কিছু দেওয়া আছে।
হুম হুম তাহলে এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
আপনার এক্সট্রা আলাদা করে কোনো কিচ্ছু কিনতে হবে না। মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকা।
22,500 টাকা। এটা হচ্ছে 42 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, ঠিক আছে?
আচ্ছা ওকে।
43 ইঞ্চি
43 ইঞ্চি দেখেন, এটা কিন্তু একদম ঝাঁকানাকা একটা টিভি।
দেন
হ্যাঁ মানে যারা আসলে 4K TV কেনার চিন্তা ভাবনা করছেন দরকার নেই, এটাই কিনে ফেলেন।
কালারটা দেখেন কত সুন্দর। হ্যাঁ তারা এটা নিতে পারেন। কালারটা দেখেন কত সুন্দর, বাজেটটা কম আছে, নিতে পারেন।
কালারটা কিন্তু একদম ন্যাচারাল কালার। হ্যাঁ আচ্ছা
এটা মডেলটা শুরুতে বলতেই, এটা Vision Google TV 43 inch E40Z। হ্যাঁ E40Z।
E40Z না? আচ্ছা আচ্ছা
আপনার এটা নেটফ্লিক্স চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, ওয়াইফাই চালাতে পারবেন, pen drive, CCTV, monitor, dish, আকাশ সব কিছু চালাতে পারবেন।
সব ওকে।
এবং এটা ডলবি অডিও সাউন্ড সিস্টেম, অনেক স্মুথ সাউন্ড পাবেন, অনেক লাউড, অনেক ক্লিয়ার, অনেক মজবুত, একদম ফ্রেমলেস, ফুল ডিসপ্লে, একদম ফ্রেমলেস।
হুম হুম এবং কোনো বেজেল নাই, দেখেন কোনো বেজেল নাই। হ্যাঁ একদম ফ্রেমলেস। এটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
28,500 টাকা, 28,500 টাকা।
এটা হচ্ছে 28,500 টাকা।
এটা 43 ইঞ্চির ভিতরে আপনার 3 বছর গ্যারান্টি পাবেন। ডিসপ্লে যদি কোনো সমস্যা হয় আমাদের হোম সার্ভিস।
আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টিটা কি একদম হোম সার্ভিস, বাসায় বসে সার্ভিস করে দিবে?
আপনি টেকনাফ থাকেন, তেঁতুলিয়া থাকেন, রূপসী থাকেন, পাথরে থাকেন, বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানির নাম্বার থাকবে, সেখানে শুধু কল দিয়ে দেবেন।
আচ্ছা নাম্বারটা আমার একটু দেখাই দিই, এই যে নাম্বারটা।
এই দেখাই দেন
হ্যাঁ এই নাম্বারে ফোন দিলে জাস্ট কোম্পানির লোক চলে আসবে।
এই নাম্বারে, এই যে কাস্টমার কেয়ার, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন কাস্টমার কেয়ার।
হ্যাঁ টোল ফ্রি,
এখানে এটা RFL এর প্রোডাক্ট কিন্তু একদম ফুল ইনটেক প্রোডাক্ট। এই দেখেন বা এই যে ইনটেক প্রোডাক্টটা দেখেন একদম কিরকম ইনটেক।
ইভেন এক টাকাও খরচ হবে না আপনার।
এই দেখেন, এই যে স্টিকার দেওয়া আছে, RFL এর ট্যাপ মারা আছে, হ্যাঁ একদম ফুল ইনটেক দেওয়া, দুই পাশে একদম ফুল ইনটেক, চমৎকার প্রোডাক্টটা।
হুম হুম সম্পূর্ণ ইনটেক অবস্থায় আছে, সার্চ প্রোটেক্টর দেওয়া আছে।
হ্যাঁ এই দেখেন, এটা খুচরা মূল্য যেমন হচ্ছে 29,500 টাকা, আমরা এটাতে একটা হিউজ ডিসকাউন্ট দিলাম।
হ্যাঁ হুম
হ্যাঁ 21,500 টাকা একটা অফার দিলাম, 8,000 টাকা একটা ডিসকাউন্ট দিলাম আপনাদেরকে।
21,500 টাকা। ইয়েস ইয়েস।
আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট একদম অফিসিয়াল অথেন্টিক, আমরা সরাসরি কোম্পানি সফটওয়্যারের মাধ্যমে আপনাকে বিল করে দেবো ভাই। আপনার মোবাইলের সাথে সাথে মেসেজ চলে যাবে যখন আপনি আমার কাছে প্রোডাক্টটা ক্রয় করবেন, একদম কোম্পানি থেকে মেসেজ চলে যাবে আপনার মোবাইলে
আচ্ছা ওকে। আর এই টিভিটা যখন আপনারা পারচেস করবেন একদম বাসায় কিন্তু ওয়াল সেটিংটা কোম্পানির লোক করে দিবে। সো 2-3 দিনের মধ্যে বুঝবেন যে না এটা অরিজিনাল প্রোডাক্ট।
ফ্রিতে। হ্যাঁ কোনো টাকা লাগবে না। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেবেন, 43 থেকে শুরু করে বড় যেগুলো নেবেন, 43 থেকে শুরু করে বড় যেগুলো নেবেন, আমাদের কোম্পানির লোক আপনার বাসায় যেয়ে ওয়ালে লাগাই দিয়ে আসবে সম্পূর্ণ ফ্রিতে, ওইখানে কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা যদি ওয়াল না সেটিং করে দিয়ে যায় টিভি ফিক্কা মেরা ফালাই দিয়ে যাবেন।
হ্যাঁ টিভি ফালাই দিয়ে যাবেন। তাহলে মনে করুন যদি ওয়ালে না লাগে তাহলে মনে করুন টিভি ডুপ্লিকেট, সাথে সাথে এসে টিভি 5 লাখ টাকা দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবে 5 লাখ।
প্রতি টিভিতে 5 লাখ টাকা, প্রতি টিভিতে 5 লাখ টাকা।
আচ্ছা ওকে।
মানে যদি ডুপ্লিকেট, কপি, এই মাল সেই মাল, গ্রেট মাল, সেট মাল, ফ্রেট মাল, যত মাল আছে যদি প্রমাণ করতে পারেন যে এটা এরকম মাল বা এটা অরিজিনাল না, প্রমাণ করবেন ভাই 5 বছর পরেও প্রমাণ করেন, প্রমাণ করেন আপনি 5 লাখ টাকা পাবেন ইনশাল্লাহ।
5 লাখ টাকা ইনশাআল্লাহ।
আর আমরা কিন্তু আজকে কালকের ব্যবসায়ী না ভাই, আমরা এই ছোট থেকেই ব্যবসা করতেছি ইনশাল্লাহ। আমরা এখানে এই অনলাইন জগতে কিন্তু অ্যাওয়ার্ড প্রাপ্ত। আমরা কিন্তু অনলাইনে যে বিজনেস করতেছি, অনলাইনে যে আমাদের একটা ট্রাস্টেড এটা শপ, আমাদের কিন্তু সরাসরি একটা পুরস্কার আছে অনলাইন থেকে দেওয়া, যে আমরা যে মানুষের কাছ থেকে যেরকম সার্ভিস দিচ্ছি, মানুষ আমাদের কিন্তু অনেক ভিডিও আছে অনলাইনে দেখবেন, আমরা কিন্তু অনেক পুরস্কার টুরস্কার পাইছি, এগুলো আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনার চাইলে ভিডিও কল দিয়ে দেখাই দিব পুরস্কার, ঠিক আছে, সবকিছু দেখাই দিব।
দেখাই দেবো ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা,
যে আমরা অনেকে টাকা দিতে কিন্তু ভয় পাই, ওই ক্ষেত্রে ভাই কোনো অ্যাডভান্স টাকাই নিচ্ছি না, টাকার ভিতরে টাকার আসলে কোনো অ্যাডভান্স টাকাই নিচ্ছি না, ডাইরেক্ট হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট পাবেন, তারপরে টাকা পেমেন্ট করে দেবেন, ঠিক আছে।
হুম হুম তারপর টাকা।
তো চমৎকার টিভিটা এটা নিতে পারেন আপনারা চাইলে, এবং এটা আপনার ভয়েস কন্ট্রোল আছে, remote voice control, Google TV যেহেতু রিমোট ভয়েস কন্ট্রোল পাবেন, 3 বছরের যে কোনো সমস্যা হবে, ওয়াল স্ট্যান্ড দেওয়া আছে, নিচে স্ট্যান্ড, গ্যারান্টি কার্ড, সাসপেন্ড করা সব কিছু দেওয়া আছে এটাতে, ঠিক আছে।
ওকে, সো এবার আমরা হ্যাঁ হ্যাঁ
তো তাহলে চমৎকার টিভিটা নিতে পারেন মাত্র 28,500 টাকা দিয়ে। হ্যাঁ, আর তারপর দেখাবো আপনাকে RN1 Galaxy Pro।
28,500 টাকায়। হুম হুম
দেখেন RN1 Galaxy Pro 43 ইঞ্চির ভিতরে চমৎকার একটা টিভি, যারা নিতে চান এটা নিতে পারেন, বাট এটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, কারণ যেহেতু এটা স্টক আউট, স্টক আউট।
হুম হুম আচ্ছা, এটা কিন্তু এখন স্টক আউট। হ্যাঁ,
হ্যাঁ, এখন যেটা আছে একদম 25 সালের, একদম 26 সালের আপডেট দেওয়া।
হুম হুম
এই যে দেখেন, ওকে গুগল জাগ্রত হও, ওপেন ইউটিউব। এই দেখেন ওপেন ইউটিউব চলে আসছে, ইউটিউবে চলে আসছে, দেখেন
আচ্ছা, ইউটিউবে চলে আসছে। হ্যাঁ, দেখেন ইউটিউবে যত ভিডিও আছে।
মানে রিমোট ছাড়া টোটাল এইভাবে কাজ করবে।
আচ্ছা
Okay Google go to home page, দেখেন গো টু হোম পেজে চলে আসছে আবার।
আচ্ছা, এখন হোমে চলে আসছে না?
মানে আপনার ফাস্ট খুবই কাজ করবে রিমোট ছাড়া। এটা হচ্ছে QLED 43 ভিতরে QLED 120 hertz refresh rate, মানে টিভির ভিতরে এটা থাকে না, বাট এটার ভিতরে দেওয়া হয়েছে সর্বপ্রথম, মানে 26 সালে যে আপডেটটা আসার কথা এটা 2025 সালে নিয়ে আসে ভীষণ।
অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 14 না?
অ্যান্ড্রয়েড ভার্সন 14 পাচ্ছেন, 2 GB RAM, 32 GB ROM, Android version 14, এবং এটা হচ্ছে আপনার MEMC use করা আছে এবং 4K QLED, এই যে দেখেন লেখা আছে, এই দেখেন এটার মডেলটা বলে দিই, 43 RQ1 Galaxy Pro 4K QLED Google certify করা, ব্লুটুথ সিস্টেম এবং Dolby Vision Atmos sound system, অনেক লাউড, অনেক স্মুথ, অনেক ক্লিয়ার সাউন্ড পাবেন, এবং এটাতে I protection use করা আছে।
হুম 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 হুম
আপনার বাচ্চার চোখে কোনো ক্ষতি হবে না, কোনো প্রবলেম হবে না ভাই, এই টিভিটা আপনারা নিতে পারেন।
মানে এটা হচ্ছে রোবট টিভি।
রোবট টিভি, হ্যাঁ, রিমোট ছাড়া খুব চমৎকারভাবে চলবে।
ওকে,
4 বছরের অল পার্সোনাল গ্যারান্টি আছে, 4 বছরের যে কোনো সমস্যা হবে, টেকনাফ থাকেন, তেঁতুলিয়া থাকেন, রূপসী থাকেন, পাতেন, যে একদম ঘরে বসে হোম সার্ভিস।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই আজকে?
এটা অফার প্রাইস দিচ্ছে আজকে 39,500 টাকা মাত্র, মাত্র 39,500 টাকা, 43 ইঞ্চি ভিশন ব্র্যান্ডের গুগল টিভি।
39,500 টাকা। আচ্ছা, এটা সম্পর্কে আরো অনেক বিস্তারিত জানতে হলে ভাইকে ফোন দিয়েন, ইনশাল্লাহ ভাইয়া আরো আপনাকে বিস্তারিত জানিয়ে দিবে আর কি।
হ্যাঁ অবশ্যই। তারপর এখানে দেখেন 55 আছে, 55-এর ভিতরে কি বলে বিশাল, এই দেখেন কালারটা দেখেন না,
55, একটা বিশাল টিভি, যারা খেলা বা সিনেমা দেখতে পছন্দ করেন আর কি, কালার দেখলেই ভাই মাথা নষ্ট, মানে মুভি টুভি দেখা সেই মজা পাওয়া যাবে ভাই।
মাথা নষ্ট কালার কোয়ালিটি, সেই মজা পাবেন, রাইট।
আচ্ছা,
চমৎকার একটা টিভি, এটার মডেল হচ্ছে 55 PQ1 Galaxy Pro 4K Ultra QLED।
হুম হুম হুম
QLED ভিতরে আপনার গুগল টিভি দেখেন, এখানে দেখেন কত কিছু দেওয়া আছে, Google certified, Bluetooth system and Dolby Vision Atmos, Netflix, YouTube, Google Cast, phone screen play store দেওয়া আছে, গুগল অ্যাসিস্ট্যান্ট, এটাও রিমোট ছাড়া চলে। হ্যাঁ, এটারও 4 বছর গ্যারান্টি আছে, একদম মেটাল বডির ভিতরে সুপার আপনার একদম স্লিম, একদম সুপার স্লিম ভিতরে চমৎকার কালারটা দেখেন, মেটাল বডির ভিতরে আপনার সিলভার কালার, এবং নিচে দেখেন QLED লেখা আছে, এই দেখেন নিচে QLED লেখা আছে, QLED plus.
হুম হুম স্লিম একটা টিভি, হ্যাঁ একদম অসাধারণ টিভি। হ্যাঁ, আচ্ছা, ওকে,
চমৎকার একটা টিভি, ঘরে বসে হোম সার্ভিস পাবেন। এটার ভিতরে আমাদের তিনটা সাইজ, 55, 65, 75, 55, 65, 75 একদম সেম, আপনার শুধু প্রাইসটা কম বেশ হবে, কারণ সাইজ বড় ছোট হবে।
এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
মাত্র 62,900 টাকা।
মাত্র 62,900 টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, 22,100 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে 62,900 টাকা।
আচ্ছা, 65 75 তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, অবশ্যই 65 75 স্পেশাল প্রাইস, মানে স্পেশাল প্রাইস বুঝেন তো, মানে বাংলাদেশ সব জায়গা থেকে যাচাই বাছাই করার পরে আমার 5,000 টাকা কম দিবেন, 5,000 টাকা কম দিবেন, ঠিক আছে?
5,000 টাকা। আচ্ছা, ওকে। সো মোটামুটি এগুলাই আজকের আপডেট ছিল। আর Tv Express এর সাথে সবসময় আপনারা থাকবেন। নতুন নতুন মানে কি বলবো ইউনিক ইউনিক ভিডিও বা টিভি পেতে হলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাই তো ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই।
লোকেশনটা শেয়ার করে দেন ভাইয়া।
আমাদের লোকেশন ঢাকা উত্তর Abdullahpur bus stand, Polwel carnation level 1, 34 নম্বর শপ। যদি আসতে না পারেন সারা বাংলাদেশের ডেলিভারি ব্যবস্থা রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা।
দেখা হবে পরবর্তী আরেকটা অনুষ্ঠানে। আল্লাহ হাফেজ।